আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ইসলামিক চ্যানেলে ইসলামিক রিলেটেড ভিডিওটি দেখছেন, আপনার সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নিশ্চয়ই আপনারা অবশ্যই থাম্বনেইলে দেখেছেন যে আজকের ভিডিওতে কিভাবে মহিলারা শবে কদরের নামাজ পড়তে হয়। কেননা আমাদের সামনে পবিত্র শবে কদরের রাত চলে আসছে। সেই লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরের অনেক ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং কোরআনে কারিমের মধ্যে আয়াত দ্বারা নির্ধারিত হয়েছে ওই রাতটি। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা আমরা সকলে শবে কদরের ফজিলত জানি। তো আসলে আমাদের এই শবে কদরের নফল নামাজ পড়তে হয়। শবে কদরের রাতের নফল নামাজ যদি পড়েন তাহলে অনেক সওয়াব আসে। সেক্ষেত্রে এই নফল নামাজটি আজকের ওই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে মহিলারা শবে কদরের নামাজটি পড়বেন, কিভাবে তারা পড়তে হয়, তার নিয়ম কি, কিভাবে নিয়ত করতে হয়, কিভাবে সূরা মিলাতে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, বিস্তারিত কিভাবে দোয়া করতে হয়, বিস্তারিত আজকের ওই ছোট্ট ভিডিওতে আলহামদুলিল্লাহ আলোচনা করা হবে। কেননা আমি ওই ভিডিওতে আলোচনা করব পুরুষরা মসজিদে যাবে, মসজিদে গেলে ইমাম সাহেব সুন্দর করে নিয়ম বলে দেবে, নিয়ত বলে দেবে, ইত্যাদি বলে দেবে এবং পুরুষরা শিখতে পারবে। মহিলারা ঘরে বসে কিভাবে সেটা জানবে। কেননা দিন দিন মানুষের মন থেকে সেগুলো একবার যদি আপনি জেনে ফেলেন তাহলে এই নামাজে এক বছর পরে আসবে, সেজন্য ভুলে যেতে পারেন। তাই আজকের ওই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। যদি আপনার এই নামাজের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখেন। I hope আপনারা বুঝতে পারবেন। আর আমি এটাও বলতেছি যে আপনি যদি ভিডিওটি একবার দেখেন তাহলে ওই বিষয়ে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না, একদম সম্পূর্ণ আপনি জেনে ফেলবেন এই শবে কদরের নামাজের বিষয়। তো আপনারা ভিডিও দেখতেছেন Islamic talents, আমি সাথে রয়েছি মোহাম্মদ খায়রুল ইসলাম। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট। এই রিকোয়েস্টটি হলো আপনি এখন যদি এই চ্যানেলে নতুন হয়ে ভিডিও দেখতেছেন ওইরকম হয়ে থাকেন তাহলে ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ওইরকম ভিডিও দেখার জন্য। তো দেখুন আসলে শবে কদরের যে নামাজ রয়েছে, প্রথমত আমরা আসি নিয়ত করেই তো নামাজ শুরু করতে হয়। তো নিয়তটি আমি আরবিতে প্রথমত বলি নামাইতান সাল্লি আলিল্লাহি তাআলা রাকাতা সালাতিল লাইলাতুল কদর বা শবে কদর, লাইলাতুল কদর বা শবে কদর নফল মুতাওয়াজ্জিহা লিলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলে আপনার নিয়ত বানতে হয়। I hope আপনার বুঝেছেন। এই ক্ষেত্রে একটা প্রশ্ন অনেকে সেটা জানে না যে নিয়ত আপনারা যে আমরা যে মুখ দিয়ে পড়তেই হবে আরবিতে, সেটা মনে হয় সেটা বোধ হয় যে পড়তেই হবে। আসলে এইভাবে নয়। আপনি যদি চান যে নিয়ত মুখ দিয়ে উচ্চারণ না করেই আপনি আপনার মন থেকে নিয়ত করেন তাহলেই হবে, আপনার নামাজ পরিপূর্ণ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। যেমন আপনি সেটা মনের মধ্যে আনবেন, আমি লাইলাতুল কদরের অর্থাৎ শবে কদরের রাতের নফল নামাজ 2 রাকাত করে করে নফল নামাজ আদায় করতেছি, ওইভাবে এটা মনে এনে যদি আপনি নিয়ত কি করেন, নিয়ত বেঁধে বাঁধেন, আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা করেন, তাহলে আপনার নামাজ পরিপূর্ণ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। I hope আপনারা নিয়তের বিষয়টি ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখন নিয়ত আসলে পুরুষরা তো ওই নাভির নিচে নিয়ত বাঁধতে হয়, কিন্তু মহিলারা কিন্তু এই ক্ষেত্রে নাভির নিচে নয়, মহিলারা কিন্তু এইভাবে নিয়ত বাঁধতে হয়। I hope এই বিষয়টা আপনারা অনেকে জানেন, যদি নাও জেনে থাকেন I hope আপনারা এখন থেকেই জেনে ফেলেছেন। তো তারপর কি করতে হয়, আপনি যখন নিয়তের বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে যে নিয়ত মুখ দিয়ে করলেই হবে, আর আপনি যদি মনের মধ্যে করে নেন সেই বিষয়টা ক্লিয়ার। তো যাক, তো আসুন এখন নিয়ত আপনি যখন বেঁধে ফেলবেন, বাঁধার পর আপনি কি করতে হবে, সানা পড়বেন। সানা অর্থাৎ সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, ওই সানাটি পড়বেন। তারপর ওটা পড়ার পর আপনি কি করতে হয়, তাসমিয়া পড়তে হয়। তাসমিয়া অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওইগুলো পড়ার পর আপনি সূরা ফাতিহা, অর্থাৎ সূরা ফাতিহা আমরা সকলেই জানি যে সূরা ফাতিহা প্রত্যেক নামাজের শুরুতে এটা পড়তেই হয়, ওই সূরা ফাতিহা আপনি পড়বেন। তো সূরা ফাতিহা পড়ার পর আপনি যে কোনো সূরা মিলাতে হয়। তো ওই ক্ষেত্রে প্রশ্ন আসে যে আমরা এই লাইলাতুল কদরের নামাজে কি সূরা দিয়ে নামাজ পড়লে ভালো হবে। আসলে দেখেন নামাজের মধ্যে যে কি সূরা দিয়ে পড়তেই হবে এভাবে কোনো নিয়ম না। আসলে ইসলামিক রিলেটেড নিয়ম হলো এবং এর কায়দা হলো যে আপনি সূরা ফাতিহার পর যে কোনো কোরআন থেকে যে কোনো তিনটি আয়াত পাঠ করলেই আপনার নামাজ হয়ে যাবে সেই ক্ষেত্রে। কিন্তু আমরা সূরা পড়ি, সেজন্য আমরা ভালো ভালো কাজ করি, কোনো প্রবলেম নেই। তো এখন আসলে আপনি যদি ভালো সওয়াব অর্জন করতে চান তাহলে এই ক্ষেত্রে ভালো হবে যে সূরা ফাতিহা পড়ার পর প্রথম রাকাতে আপনি ইন্না আনজালনা যেটা রয়েছে লাইলাতুল কদর, সূরা কদর যেটা, ওই কদর দিয়ে পড়বেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, ওইটা পড়বেন। তারপর দেখেন আপনার শেষ হয়ে গেল এক রাকাত, আপনি রুকুতে যাবেন। রুকুতে গিয়ে আপনি যেভাবে রুকু করতে হয় সুবহান রাব্বিয়াল আযীম আপনি পাঠ করবেন তিনবার, ইয়া তো পাঁচবার, ইয়া তো সাতবার। তারপর আপনি সোজা দাঁড়াবেন, দাঁড়ানোর পর আপনি রব্বানা লাকাল হামদ বলবেন। তারপর আপনি আবার আল্লাহু আকবার বলে সিজদাতে যাবেন। তো সিজদাতে গিয়ে আপনি এইভাবে সিজদার যে তাসবিহ রয়েছে সুবহান রাব্বিয়াল আলা তিনবার, ইয়া তো পাঁচবার, ইয়া তো সাতবার, আপনি চাইলে একবার যদি পড়েন তাহলে হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে বেশি বেশি পড়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। আপনি চাইলে 11 বার, ইয়া তো 15 বার, ইয়া তো 17 বার, ইয়া তো 21 বার, ওইভাবে পাঠ করতে পারেন, পড়তে পারেন। তারপর আপনি উঠবেন, আবার সিজদা করবেন। দুটি সিজদা করতে হয় এক রাকাতের মধ্যে, এটা আমরা জানি। তো তারপর আপনি আবার সোজা দাঁড়াবেন, সোজা দাঁড়িয়ে আপনি আবারও তাসমিয়া পড়বেন, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করবেন। পাঠ করার পর আপনি আবার সূরা ফাতিহা শরীফ পাঠ করবেন। সূরা ফাতিহা শরীফ পাঠ করে এই ক্ষেত্রে আপনি যে কোনো সূরা যদি মিলিয়ে সূরা ফাতিহার পরে যে কোনো একটি সূরা মিলিয়ে যদি পড়েন তাহলে হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনার ভালো হবে আপনি যদি প্রথম রাকাতে তো পড়েছেন হামদু এবং সূরা ফাতিহা এবং ইন্না আনজালনা, এবং দ্বিতীয় রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার পাঠ করলে ভালো হবে। তো সূরা ইখলাসটি হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওইটা যদি আপনি তিনবার করে পাঠ করেন তাহলে ভালো হবে। ওইভাবে করে আপনার তো দুই শেষ হয়ে গেল দু রাকাত, তখন আপনি রুকুতে যাবেন, রুকু থেকে উঠবেন, রুকু তাসবিহ পড়বেন, উঠে উঠে আপনি রব্বানা লাকাল হামদ পড়বেন, তারপর সিজদাতে যাবেন, সিজদার তাসবিহ পড়বেন, আবার সিজদা থেকে উঠবেন, আবার সিজদা করবেন, দুটি সিজদা দিয়ে তারপর আপনি বসবেন। তো বসার ক্ষেত্রে আমরা বাকি নামাজ যেভাবে শেষ করতে হয় সেইভাবে অনুরূপভাবে আপনি তাশাহুদ পড়বেন, সূরা ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা ওইগুলা, তারপর আল্লাহুম্মা ইন্নী যালামতু, তারপর আপনি সালাম ডাইনে প্রথমত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওইভাবে আপনি সালাম ফিরাবেন, তারপর শেষ হয়ে গেল। তো আপনি এখন দোয়ার বিষয়টা, আপনি দোয়া কিভাবে করবেন ওই নামাজে, আসলে দেখেন আমি যেহেতু বলেছি A to Z আজকের ওই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করাবো, তো সেক্ষেত্রে আমি বলে দিয়েছি যে প্র্যাকটিক্যালি আপনাদেরকে যে নামাজ পড়ে পড়ে দেখাতে হবে না, কারণ প্রত্যেক নর নারী যারা মুসলমান যারা রয়েছে তাদের অবশ্যই এই জ্ঞান রয়েছে যে নামাজ কিভাবে পড়তে হয়, ধারণা রয়েছে। কিন্তু একটা কনফিউশন আসতে পারে যে অনেকদিন পর পর আমরা নামাজ পড়ছি, সেই নামাজ কিভাবে পড়তে হয়, নামাজের নিয়ত কি এবং কিভাবে সূরা, কোন কোন সূরা পড়তে হয়, এইভাবে অনেক কনফিউশন আসে। আর একটি কনফিউশন আমি আপনাদেরকে দূর করতে চেয়েছি যে অনেকে বলে ওই সূরা দিয়ে পড়তে হবে, ওই সূরা দিয়ে পড়তে হবে, ওই সূরা দিয়ে পড়তেই হয়, এইরকম কোনো কথা নয়। আপনি সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলিয়ে আপনি পড়তে পারেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু চাইলে আপনি ভালো হবে আপনার জন্য প্রথম রাকাতে ইন্না আনজালনা এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে তিনবার কুল হুয়াল্লাহ, এটা বেটার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম তারাও কিন্তু অনেক ভালো ভালো, অনেক বেশি, অনেক লম্বা লম্বা সূরাগুলো পাঠ করে থাকতেন, যেগুলো আমাদের কাছে সম্ভব নয়, আমরা পড়তে পারবো না। সেক্ষেত্রে আমরা এগুলোই কিন্তু পড়লে ভালো হবে। তো আপনি চাইলেই এইভাবে পড়ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়েছেন সেইভাবেও পড়তে পারেন, লম্বা লম্বা সূরা দিয়ে আপনার সওয়াব অনেক বাড়িয়ে যাবে। তো আপনি সালাম শেষ করলেন, তো সালাম শেষ করে আপনি কিন্তু দোয়া করবেন না, সালাম শেষ করে দুই রাকাত পড়ে আপনি দোয়া করবেন না, দুই রাকাত পড়ে তারপর আপনি আরো দুই রাকাত পড়বেন, এইভাবে অনুরূপভাবে ওই দুই রাকাত পড়ে অর্থাৎ দু দু চার রাকাত পড়ে আপনি ওই চার রাকাত শেষ করেই আপনি দোয়া করবেন না, চার রাকাত শেষ করে আপনি বসবেন, বসে কিছু দুরূদ পাঠ করবেন, কিছু দুরূদ শরীফ আপনি পড়বেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তারপর আপনি ওই দোয়া করবেন। তো দোয়া আপনি যে কোনো দোয়া আপনি করতে পারেন, আপনার যে কোনো দোয়া জানা রয়েছে করতে পারেন, এবং আপনার বাংলাতেও আপনি দোয়া করতে পারেন, আপনার যেগুলো উদ্দেশ্য সেগুলো আল্লাহর কাছে বলতে পারেন। আলহামদুলিল্লাহ ওই রাতে এত ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমি অন্য ভিডিওতে আলহামদুলিল্লাহ আলোচনা করব যে ওই রাতের এত ফজিলত, এত গুরুত্ব, আপনি যা চাইবেন সেই রাতে তাই পাবেন। তো ওইভাবে দুই রাকাত পর পরে আপনি যদি দোয়া করেন, আর দোয়ার মাধ্যমে আপনি যা চাইবেন আল্লাহর কাছে নেক ইরাদা যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো পূর্ণ করে দেবেন। তো I hope আপনারা বুঝতে পেরেছেন যে আসলে উইত্রি নামাজ মহিলাদের কিভাবে পড়তে হয়। তো সেই ক্ষেত্রে পুরুষ যদি ভিডিওটি দেখেছেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে পুরুষ মহিলাদের সেম অনুরূপ রয়েছে। তো I hope আজকের ওই ছোট্ট ভিডিওটিকে আপনারা যদি একটু উপকারিতা হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট্ট ওইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইন ফিউচার এইভাবে আরও উপকারিতা করার চেষ্টা করব। তো সকলে আজকে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, এই পর্যন্ত যে নেক্সট আরেকটি ভিডিও আসার পূর্ব পর্যন্ত তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও নেক্সট কোনো ইসলামিক রিলেটেড ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।